এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, অনুপ্রবেশকারীদের নিয়ে উদ্বিগ্ন বাড়ছে একের পর এক। তার কারণ ত্রিপুরায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে 11 জন। অনুপ্রবেশ নিয়ে বাড়ছে উদ্বেগ, ত্রিপুরায় গ্রেপ্তার 11। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রয়েছে, অনুপ্রবেশ নিয়ে বাড়ছে উদ্বেগ। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমার সঙ্গে আমার সহকর্মী গৌরব। গৌরব, একের পর এক ধরা পড়ছে বাংলাদেশিরা। আমি দুটো ঘটনাকে একটু রিলেট করবার চেষ্টা করব, জানার চেষ্টা করব তোমার থেকে। একদিকে বাংলাদেশে জঙ্গিরা ছাড়া পেয়ে যাচ্ছে 270 জন, এবং একের পর এক ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে এই জঙ্গিদের পাওয়া যাচ্ছে এবং তাদের প্রত্যেকেরই প্রায় 90% গ্রেপ্তার যাদেরকে করা হচ্ছে তাদের প্রত্যেকেই বাংলাদেশের সঙ্গে কানেক্টেড। গৌরব।
একেবারে অঞ্জন, দেখো এই উদ্বেগ কিন্তু নতুন করে আবার বাড়ছে, কেননা বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি। এর মধ্যে তুমি যেমনটা বললে হাসিনা সরকার আমলে থাকা 270 জন জঙ্গি ইতিমধ্যে জেলছাড়া হয়েছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ইউনিট সরকার একটা চাপ যখন সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা করছেন বিভিন্ন বাংলাদেশিরা। ইতিমধ্যেই যেমনটা যে খবর দিকে যখন নজর রাখছি আমরা, ত্রিপুরা থেকে গ্রেপ্তার করা হয়েছে মোট 11 জনকে। এই শুধুমাত্র কিন্তু এই 11 জন নয় অঞ্জন, তুমি জানলে অবাক হবে, গত আগস্ট মাস থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত হিসাব তোমাকে বলছি, আগরতলা রেলওয়ে স্টেশন থেকে অন্তত শতাধিক বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র 11 জনই সীমিত নয়, আগস্ট মাস থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত আগরতলা থেকে রেল স্টেশনে অন্তত শতাধিক বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছিল, আর তার মধ্যে 87 জনই কিন্তু ছিল বাংলাদেশি নাগরিক। একেবারে দেখো চাঞ্চল্যকর খবর জানাচ্ছি, তোমাকে হিসাবটা ঠিক বলছি, 24 তারিখ থেকে আগস্টের 24শে ডিসেম্বর পর্যন্ত, হ্যাঁ এখনো পর্যন্ত আজকে 28শে ডিসেম্বর, সেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত আজও 11 জন তারা অন্য রাজ্যের দিকে পাড়ি দিচ্ছিলেন এমনটাই সূত্র মারফত খবর। আর সে সময় তাদের গ্রেপ্তার করা হয়। শুক্রবার জিআরপি এর এক আধিকারিক কথা সাফ জানিয়ে দিয়েছেন। এমনকি এই বিদেশিদের ভারতে নিয়ে আসার ক্ষেত্রে যে দালালরা সহায়তা করছিলেন, তেমন 28 জন ভারতীয় দালালকেও গ্রেপ্তার করা হয়েছে অঞ্জন। শুধুমাত্র যে বাংলাদেশিরা নিজে থেকেই আসছেন এমনটা নয়, তার সাথে জড়িয়ে রয়েছে বিভিন্ন দালাল চক্র। সেই দালালদের পক্ষ থেকে 28 জন
অর্থাৎ আরো বড় খবরের দিকে নজর রয়েছে, তার মানে এখানে দালাল চক্রও কাজ করছে গৌরব।
একেবারে দালাল চক্র সঙ্গে সঙ্গে রয়েছে, কেননা জিআরপিএফ তরফ থেকে এমনটা সাফ জানানো হয়েছে।
হুম
আগরতলা রেল স্টেশন থেকে যখন দেখো শুধুমাত্র যে ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা খবর করতে বাধ্য হই বা খবর দেখাতে আমাদের হয় যে অনুপ্রবেশ করছে বিভিন্নভাবে অবৈধভাবে, আধার কার্ড ফেক হচ্ছে, পাসপোর্ট ফেক হচ্ছে, এমনকি মুর্শিদাবাদের খবর আমরা দেখিয়েছি যেখানে দেখা গিয়েছে পাসপোর্ট চক্রের আড়ালে রীতিমতো কিন্তু বাংলাদেশি কার্যকলাপ চলতো, জঙ্গি কার্যকলাপ চলতো এবং সেখানে সেই মাদ্রাসায় শিক্ষা প্রদান করানো হতো।
হুম
এমনকি চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এসেছে, অর্থাৎ এই ফেক পাসপোর্ট ভারতে অনুপ্রবেশ থেকে যে জঙ্গি যোগ থাকবে না, এই রহস্য কিন্তু কোথাও কিন্তু উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। দেখো এই 28শে ডিসেম্বর পর্যন্ত বা 24শে ডিসেম্বর পর্যন্ত এই সংখ্যা কিন্তু জানানো হয়েছে এবং 28 জন দালালকে গ্রেপ্তার করা হয়েছে। 1 আগস্ট থেকে 24 ডিসেম্বর পর্যন্ত এই সংখ্যা জানানো হয়েছে। এমনকি জিআরপি এর আধিকারিক প্রায় 100 বাংলাদেশি আর রোহিঙ্গা আগরতলা স্টেশনে গ্রেপ্তার করা হয়েছিল 1 আগস্ট থেকে 24 ডিসেম্বর পর্যন্ত এই সংখ্যা। তারা হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, দিল্লিতে কাজের খোঁজে যাওয়ার চেষ্টা করছিলেন। আর এদিকে ত্রিপুরায়
মানে এরা প্রত্যেকেই এনারা বাংলাদেশি।
একেবারে প্রত্যেকে বাংলাদেশি, কেউ বা হায়দ্রাবাদ, কেউ বা বেঙ্গালুরু, কেউ বা দিল্লিতে কাজের খোঁজে যাওয়ার চেষ্টা করছিলেন। আর এদিকে ত্রিপুরায় ভারত বাংলাদেশ সীমান্তে এলাকায় বেআইনি অনুপ্রবেশের অভিযোগে কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন অনেকেই।
আচ্ছা
আর এই ত্রিপুরায়
আচ্ছা, এনারা যে এই ভারতে প্রবেশ করার চেষ্টা করছেন, তাদের কারো কাছে কোনো পাসপোর্ট নেই?
পাসপোর্ট নেই, একেবারে অবৈধ প্রবেশ। একেবারে দেখো, যেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত কোনো রকম লিগালি কাগজপত্র থাকে না, তখনই কিন্তু সেটাকে অবৈধ প্রবেশ বলে মান্যতা দেওয়া হয় এবং as an rule passport immigration law অনুযায়ী কিন্তু সেখানে কিন্তু তাদেরকে আটক করা হয়েছে। দেখো, এমনটা তোমাকে জানিয়ে রাখি, দেখো ত্রিপুরায় যে প্রায় 856 কিলোমিটার সীমান্ত রয়েছে বাংলাদেশ লাগোয়া, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই 856 কিলোমিটার সীমান্ত কিন্তু ইতিমধ্যেই নিরাপত্তা কিন্তু আরো জোরদার করা হয়েছে, ইতিমধ্যে আরো ফোর্স মোতায়েন করা হয়েছে। তবে সীমান্তের বেশিরভাগই অংশে রয়েছে কাঁটাতার, আর কিছু কিছু অংশে কাঁটাতার নেই। আর যে সমস্ত অংশে কাঁটাতারের বেড়া নেই সেই সব অংশ দিয়ে মূলত ভারতে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে এবং দালালদের চক্রে পড়ে দালালদের কাছে পা দিয়ে রীতিমতো কিন্তু এমন ফাঁদে পড়ছে কিছু বাংলাদেশিরা, এমনকি ভারতের কিছু দালালরাও।
গৌরব, এই দালাল চক্র কত দূর অব্দি বিস্তৃত রয়েছে সে বিষয়ে কিছু জানা গিয়েছে?
দেখো, তোমাকে আরেকটা বিষয় জানাই। দেখো, এই জুলাই মাসে কিন্তু ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা একটি মিটিং করেছিলেন, একটা বৈঠক করেছিলেন, যেখানে বিএসএফ, সিআরপিএফ এবং অসম রাইফেলসের রাজ্য পুলিশের সঙ্গেও বৈঠক করেছিলেন। সেই বৈঠকে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই দালাল চক্র, যেমনটা তোমাকে বললাম কিছুক্ষণ আগে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, এমনকি বাংলার কিছু কিছু নাম উঠে আসে, যদিও বাংলার নাম খুবই কম সীমিত, সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এই সমস্ত এলাকা থেকে, অর্থাৎ বাংলার বাইরে, ত্রিপুরার বাইরের কিন্তু কিছু দালাল রয়েছে এবং স্থানীয় কিছু দালাল রয়েছে। এই দালালরা কিন্তু দিনের পর দিন চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে বৈঠকও হয়েছে জুলাই মাসে ত্রিপুরায় মুখ্যমন্ত্রী মানিক সাহার উদ্যোগে, সেখানে বিএসএফ, সিআরপিএফ এবং আসাম রাইফেলসের বিভিন্ন যারা রাজ্য পুলিশের ডিজি ফিজিরা রয়েছিলেন, ডিজি তারপর এডিজি যারা রয়েছিলেন, তাদের সঙ্গে একযোগে বৈঠক করা হয়েছে এবং এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে ইতিমধ্যেই। এছাড়াও কিন্তু তোমাকে
গৌরব, আরো একটা বিষয় জানার চেষ্টা করব, যাদেরকে ধরা হয়েছে, এই 11 জন যাদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের বয়স আনুমানিক কত?
দেখো, তাদের মধ্যে শিশু রয়েছেন, শিশু সহ 8 জন বাংলাদেশি নাগরিক রয়েছেন। তাদের মধ্যে 8 জনই কিন্তু বলা যেতে পারে মানে শিশু রয়েছেন মূলত।
আচ্ছা,
এমনটা সংখ্যাটা এখনো পর্যন্ত সেভাবে ক্লিয়ার নয়, কিন্তু যেই 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে শিশুও রয়েছেন। অর্থাৎ কোথাও একটা কিন্তু দেখা যেতে পারে অঞ্জন, একটা ভেবে একটা বিষয় দেখার একটা পর্যালোচনার বিষয়, যেখানে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি এবং যেখানে হিন্দুদের উপর নিপীড়ন অত্যাচারের ঘটনা ঘটছে, সেখানে কোথাও আদতেও চাপ সৃষ্টি হচ্ছিল কিনা তাদের উপর, বা সেই চাপের জেরে বা ভয়ের জেরে তারা আতঙ্কে পালিয়ে এসেছেন কিনা, এমন সন্দেহ কিন্তু রীতিমতো দানা বেঁধেছে অঞ্জন।
অনেক ধন্যবাদ গৌরব, নজর রাখো। অনুপ্রবেশ নিয়ে বাড়ছে উদ্বেগ, ত্রিপুরায় গ্রেপ্তার 11, বাংলাদেশে আগরতলা স্টেশন থেকে গ্রেপ্তার, ত্রিপুরা সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, মুর্শিদাবাদে গ্রেপ্তার 3 বাংলাদেশি, জলঙ্গি সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, ধৃতরা সকলেই রাজশাহীর বাসিন্দা। শুধু তাই নয়, এই আগরতলাতেই কিছুদিন আগেই প্রায় 100 জনকে ধরা হয়েছে, ধরা পড়েছেন তারা, তাদের মধ্যে 83 থেকে 87 জন তারা প্রত্যেকেই বাংলাদেশি এবং আজ 11 জনকে ধরা হয়েছে। তারা মূলত সীমান্তবর্তী এলাকা দিয়ে ভারতে প্রবেশ করছেন, তাদের কাছে কোনো বৈধ পাসপোর্ট নেই, কোনো ডকুমেন্টস নেই, কিন্তু তারা প্রবেশ করছে। তারা দিল্লি, হায়দ্রাবাদ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছেন। উদ্বেগের বিষয়, যথেষ্ট উদ্বেগের বিষয়। তার কারণ যে 270 জন জঙ্গি এখনো পর্যন্ত তাদের হদিশ মিলল না, আমরা কি করে বুঝে নেব যে এই অনুপ্রবেশকারীরা জঙ্গি নয়? কিংবা যদি সত্যিই তারা জঙ্গি না হয়, তাদের কাছে পাসপোর্ট থাকছে না, তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র থাকছে না, তারা ভারতে প্রবেশ করছে, সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবেশ করছে। প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে, বিএসএফদের ওপর প্রশ্ন উঠছে, সরাসরি নিরাপত্তা বাহিনীর ওপর প্রশ্ন উঠছে, সীমান্তে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা বাহিনীর ওপর প্রশ্ন উঠছে, তারা করছেটা কি? যখন বাংলাদেশ এবং ভারতের মধ্যে টেনশন কাজ করছে, উদ্বিগ্ন হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের পরিস্থিতিকে ঘিরে এপার বাংলাতেও যখন উদ্বেগের পরিস্থিতি, একের পর এক জঙ্গি সন্দেহে যাদেরকে ধরা হচ্ছে, কেউ কেউ জঙ্গি এটা প্রমাণিত হয়ে যাচ্ছে, তারা আবার শিক্ষা প্রদান করছেন ছোট ছোট ছেলে মেয়েদের যেন তারা জঙ্গি আক্রমণ করতে পারে। সেই সমস্ত ব্যক্তিদের ধরবার পরেও, গ্রেপ্তার করবার পরেও সীমান্ত এতটা টেনশনলেস কি করে হতে পারে? কি করে সীমান্ত এতটা হালকা হতে পারে যেখানে একের পর এক অনুপ্রবেশকারীরা অবাধে প্রবেশ করছে ভারতে? আপনারা মূলত জানেন ভারতের ম্যাপ এবং বাংলাদেশের ম্যাপের সঙ্গে কিভাবে কানেক্টেড, সীমান্তবর্তী জায়গাগুলো কতটা গুরুত্বপূর্ণ। খুব সহজেই যারা বাংলাদেশ থেকে হুঁশিয়ারি দেয় চিকেন স্নেককে দখল করে নেবে, চিকেন স্নেক নিয়ে নেবে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতকে ভারতের সঙ্গে একেবারে ডিটাচ করে দেবে, সেই সব ব্যক্তিদের যারা সমর্থক রয়েছেন তারাই বা এখানে প্রবেশ করছেন না, তার কি গ্যারেন্টি রয়েছে? এরপরেও আমরা জানি না ভারত সরকারের পক্ষ থেকে ঠিক কী কী স্টেপ নেওয়া হবে। হ্যাঁ, ধরা হচ্ছে জঙ্গি, অবশ্যই ধরা হচ্ছে, গ্রেপ্তার অবশ্যই করা হচ্ছে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, চিন্তা কমছে কি?